আমাদের এই দক্ষিণ অম্বিকাপুর শ্মশান রোডের পূজা শুরু হয় 1956-এ, মানে 1956 ইংরেজিতে শুরু হয়। তারপর আস্তে আস্তে এই আমাদের বিল্ডিং তৈরি হয়, মণ্ডপ তৈরি হয়, সব কিছু তৈরি হয় সবের সাহায্য সহযোগিতায়। হ্যাঁ, আমরা বাসন্তী পূজা এই বছর দ্বিতীয় বর্ষে পা দিয়েছি। এর আগে আমরা বাসন্তী পূজা করতাম না, শুধু দুর্গা পূজাই করতাম, কিন্তু অন্যান্য অ্যাক্টিভিটিস অনেক ছিল। মাঝে মধ্যে আরও অনেক শনি পূজা, এই সেই অনেক পূজাও আমরা করেছি আমরা। আর বাসন্তী পূজায় দ্বিতীয় বছরে পা দিয়েছে। এইবারের তো আমরা 3 দিনে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, অন্নভোজের ব্যবস্থা করা হয়েছে, পার ডে প্রায় 1000 জনের ব্যবস্থা করা হয়েছে। আর আপনার ইয়েতে সন্ধ্যার সময় প্রত্যেক দিনে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। আচ্ছা, আমাদের এই মণ্ডপে অনেকটা এনজিওর মতো কাজ করি আমরা। আমরা এই করোনার সময় আমরা সবাইকে চাল ডাল বিতরণ করেছি। তারপর গত ফ্লাডে জল দিয়েছি, দুদিন তিন দিন আমরা খাবার দিয়েছি, হ্যাঁ, শরণার্থী শিবিরগুলোতে, এবং অনেক জায়গাতে আমরা ব্লিচিং পাউডার বিতরণ করেছি। আমাদের একটা পার্মানেন্ট কমিটি আছে, স্থায়ী কমিটি আছে। এইবারের পূজাটা মানে স্থায়ী কমিটি করছে এইবারের পূজাটা। স্থায়ী কমিটির প্রেসিডেন্ট হচ্ছেন ডিজে পাল এবং সেক্রেটারি হচ্ছেন দুর্গেশ রঞ্জন দেব পুরকায়স্থ। হ্যাঁ, আর তাছাড়া একটা ছোট্ট কমিটি করা হয়েছে, একটা কনভেনার করে এই পূজাটা চালানো হচ্ছে। তারপরে আমরা মাঝে মধ্যেই ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি, কি ডেন্টাল ক্যাম্প করি, তারপরে হেলথ ক্যাম্প করি, হ্যাঁ, তারপর ব্লাড ডোনেশন ক্যাম্প অনেকবার হয়েছে আমাদের এখানে। হ্যাঁ, তারপরে আপনার আই ক্যাম্প করেছি।
আচ্ছা, এবার যে পুজো হচ্ছে, এই পুজোর মধ্যে কোনো সোশ্যাল অ্যাক্টিভিটিস রয়েছে যে গরিব দুস্থদের কোনো বস্ত্র বিতরণ বা খাবার ব্যবস্থা বা কিছু?
না, খাওয়ার ব্যবস্থা তো আমরা 3 দিন করছি।
আচ্ছা,
ইন জেনারেল সবাই যে আসবে, যে পাড়া থেকে যে আসুক, তাকে খাওয়ানো হচ্ছে, আমাদের প্রসাদ বিতরণ করা হচ্ছে। কিন্তু কম্বল বিতরণ বা এখন তো আর কম্বল বিতরণের সময় না।
বা না, এমনি বস্ত্র বিতরণ, শাড়ি কাপড়।
হ্যাঁ, না, এখানে বস্ত্র বিতরণ এখন আমরা করিনি, এই বছরের পূজাতে করিনি আমরা।
আচ্ছা, আপনাদের
এমনি পূজার সময় আমরা করি বস্ত্র বিতরণ, অনেক সময় আমরা শীতের সময় করি, আমরা শীতের সময় বস্ত্র বিতরণ করি, আমরা কম্বল বিতরণ করি, ছাতা বিতরণ করি বর্ষার সময় আমরা।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে আরেকটা দেখলাম লেখা রয়েছে 300 টাকা দিয়ে কি ভোগের কি একটা।
300 টাকা দিয়ে আপনার ভোগ নিবেদন করতে পারবেন ঠাকুরের কাছে। 7-8টা আইটেম দিয়ে, যেদিনের যেটা আজকে নবমী আইটেম দিয়ে একটা মাটির বাসনের মধ্যে ওইটা আবার 7-8টা বাটি দিয়ে সাজিয়ে ওদেরকে দেওয়া, যা দেবে তার ডিটেলস দিয়ে যাবে, ওই ডিটেলসই পূজাটা হয়।
এই প্রথাটা কি এই বছর থেকেই শুরু হয়েছে না চলে আসছে?
না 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 না, চলে আসছে এটা আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি রেসপন্স কি পাচ্ছেন?
হ্যাঁ, রেসপন্স পাচ্ছি আমরা।
আচ্ছা, আর এই যে পুজোটা হচ্ছে, এটা কি কোনো চাঁদা কালেকশন করে হচ্ছে না আপনাদের নিজেদের মধ্যে?
না, আমাদের কোনো রিসিট বই ছাপা হয় না। আমরা এখানে বসি, আমরা যে যার আছে এলাকার, যে যার আছে সে যার সামর্থ্য অনুযায়ী চাঁদা দিয়ে গেছে, ওই চাঁদা দিয়ে আমরা পূজা করছি।
মানে নিজেদের মধ্যে চাঁদা কালেকশন করে?
না না, পাড়ার সবাই, বাইরেরও অনেক আছে, আসছে, কিছু চাঁদা দিয়ে গেছে, বাস আমরা করছি।
আচ্ছা, আপনার নামটা জানতে পারি?
আমার নামটা হচ্ছে জহর তারণ।
আচ্ছা আচ্ছা, আপনি এই কমিটির কি?
আমি একজন সক্রিয় সদস্য, এক্সিকিউটিভ মেম্বার আমি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।